গঠন করে আল্লামা সাইদি হুজুরকে মৃত্যুদণ্ডের রায় দিয়েছিল। আজকে নিজেদের তৈরি করা ট্রাইব্যুনালে নিজের নামে ফাঁসি রায় হয়ে গেছে। কথা কোন ঠিক কিনা? আমার ভাইয়েরা, এইবার সর্দার দাঁড়িয়ে গেছে। কারণ ডেকে বলে, সর্দার তোমার যা বলা তুমি বলো, আমি তোমার সাথী আছি। গভীর মনোযোগ দিয়ে কথা তুমি শুনে যাবেন বাদন। এইবার সর্দারটাকে বলতেছে, কারণ তুমি বেশি লাফালাফি না করে তুমি বসে পড়ো, আমি যেহেতু দাঁড়িয়ে আছি বলার জন্য আমাকে বলতে দাও। এবার সর্দার দাঁড়িয়ে বলে, ও দেশের জনগণ শোনো দিয়ে আমার, আমি জীবনে কোনোদিন মুসা নবীকে দেখি নাই। আজকে মুসা নবীর আলোচনা শোনার পরে আমার পাষাণ হৃদয় ভয় লাগেছে। আমি সিদ্ধান্ত নিয়েছি আর খারাপ কাজ করবো না, অশ্লীল কাজ করবো না, আমি তওবা করে ঈমান আনতে চাই। বলুন সুবহানাল্লাহ। এইবার সর্দার গোপন তথ্য ফাঁস করে দিয়ে বলতেছে, এ কারণ গতকাল রাত্রিতে আমার বাড়িতে গেছি, আমার দুই বস্তা টাকা দিয়ে বলে ওয়াদা করেছে, অ্যাডভান্স হিসেবে আমাকে এক বস্তা টাকা দিয়েছে, বিনিময়ে আমাকে কথা বলতে হবে। নবী মুসা দিনের বেলা ওয়াজ করে আর রাতের বেলা আমি সর্দার সাথে রাত কাটাই। কিন্তু আপনাদেরকে সাক্ষী রেখে বলতেছি, মুসা নবীর চরিত্র ফুলের চাইতে পবিত্র। ওই কারণ হলো আমি সর্দার নিয়মিত ভক্ত। বলেন আল্লাহু আকবার। সে গর্ত করেছে, নিজের গর্তে নিজে করেছে। আল্লাহু আকবার। ومكروا ومكر الله والله خير الماكرين। খেলাটা যারা ট্রাইব্যুনাল গঠন করে আল্লামা সাইদি হুজুরকে মৃত্যুদণ্ডের রায় দিয়েছিল, আজকে নিজেদের তৈরি করা ট্রাইব্যুনালে নিজের নামে ফাঁসি রায় হয়ে গেছে। কথা কোন ঠিক কিনা? এইবার ভাইরা আমার, মুসা নবী রাগান্বিত হয়ে ডেকে বলে, আল্লাহ সাইদি গেছিলাম যাকাত, আর আমার বিরুদ্ধে এত বড় অপবাদ মেনে নেওয়া যায় না। আল্লাহ আপনি জমিনকে অর্ডার দেন, জমিন যেন কারুনকে গ্রাস করে ফেলে। আল্লাহ দোয়া মঞ্জুর করলেন, কারণে ধন সম্পদ হাঁটু পর্যন্ত জমিনের ভিতরে চলে গেছে। ও বলে ব্যাপার না, উঠতে পারবো, দেহের শক্তি আছে। এইবার কমর পর্যন্ত গেছে, বলে ব্যাপার না, উঠতে পারবো। এবার কমর পর্যন্ত যখন জমিনের ভিতরে চলে গেছে, আমার ভাইয়েরা এইবার দেখে বলে, ও নবী মুসা, পঞ্চম পচাশে সত্তর না তোমার আল্লাহ তুই নিয়ে দাও, জানটা ভিক্ষে দাও। মুসা আলাইহিস সালাম ডেকে বলেন, আল্লাহ সামাদ, আমার আল্লাহ অমুখাপেক্ষী, আমার আল্লাহ কারোর কাছ থেকে কিছু নাই না, আমার আল্লাহ শুধু দিয়েই যায়। কারণ রে তোর ধন সম্পদ সহ জমিনের ভিতরে চলে যা, আর পৃথিবীর ইতিহাসে সাক্ষী থাক, তোর মতো যারা স্বর্ণ রূপা টাকা পয়সা জমা রাখবে, আল্লাহ রাস্তায় খরচ করবে না, কিয়ামতের ময়দানে তুই কারুনের কাতারে দাঁড় করা আল্লাহ তাদের বিচার করবে। এজন্য যাকাত দিলে তার সম্পদকে আল্লাহ বৃদ্ধি করবেন। যাকাত হলো মালের ময়লা, যাকাত হলো আপনার সম্পদকে পবিত্র করে। ধনী যাকাত দিলে সম্পদ কমে না বাড়ে, কমে না বাড়ে।
আল্লাহ আপনাকে যাকাত দাতা হিসেবে কবুল করছে, এটা শুকরিয়ার বিষয়, আলহামদুলিল্লাহ। পৃথিবীতে যত মানুষ যাকাত দেয় তার মধ্যে আমি একজন। তাহলে হিসাব করে করে বছর একবার যাকাত দেবেন তো ইনশাআল্লাহ। যাকাত দেওয়া মানে দয়া বা করুণা করা নয়। আপনি ধনী, আপনার জন্য যাকাত দেওয়া ফরজ, এটা একটা ইবাদত। যাকাতকে ইবাদত মনে করা লাগবে, এটা হলো আর্থিক ইবাদত। হজ ইবাদত, নামাজ ইবাদত, যাকাতটা হলো আর্থিক ইবাদত। জরিমানা মনে করেন যাকাত দিয়ে দেবেন, পারবো তো ইনশাআল্লাহ। এইবার চার নাম্বার যুবক, বলবো না দোয়া করবো? বলবো বলবো। তাহলে চার নাম্বার, আল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন। মুমিন বান্দার চার নাম্বার গুণাবলী, নিজের যৌবনটাকে সংযত রাখা, নিজের যৌবনটাকে কন্ট্রোল করা। মুমিনের যৌবন হোটেলে বিক্রি হবে না, পার্কে বিক্রি হবে না। মুমিন কোনোদিন বিয়ের আগে অবৈধ প্রেম ভালোবাসা করতে পারে না। আল্লাহ শিশুকালের হিসাব নেবেন না, হিসাব নেবেন যৌবন কালের। কোন কালের যুবক? যৌবন কালে আল্লাহ হিসাব নেবেন যে যৌবন কালটা কোন কাজে ব্যয় করেছো। আমাদের সমাজের যুবকেরা পনেরো ষোলো বছর বয়স হলে যৌবন প্রাপ্ত হয়, নিজের পায়ে দাঁড়া, নিজের পায়ে খাড়া হয়। দেখবো ঘুরতে ঘুরতে বত্রিশ বছর বয়সে দেয় বিয়া, কি ষোলো বছর কি আঙ্গুল চুষেছে। পিতা মাতার গুনাহ হয়েছে। আমার ভাইয়েরা গভীর মনোযোগ দিয়ে কথাগুলো শুনে যান। এই যৌবন কালের ইবাদত দিতে হবে কার? শোনেন, আমার দিকে তাকান। বৃদ্ধ মানুষ, বয়স হয়ে গেছে, সত্তর আশি বছর বয়স, যদি বলে রাত দুইটা বাজে পুকুর থেকে গোসল করেন চাচা দুই হাজার টাকা দেবো, পারবি? বলবে ভাতিজা যে শীত, ওই দুই হাজার টাকা নেওয়ার জন্য গোসল করে উঠতে পারবো তো? কিন্তু একটা যুবককে বলা হয় যদি যুবক দুই হাজার টাকা পুকুর থেকে গোসল কর, হুজুর কাপড় খুলছি টাকা বাইর করে। কারণ যুবকের একটা পাওয়ার আছে, স্পিরিট আছে, দেহের একটা শক্তি আছে, আলাদা একটা গরম আছে। মুরব্বী চাচা চাচিমা গরম পানি করে দিলে ওযু আছে, নামাজ আছে। গরম পানি নাই, শীতের দিনে ওযু নামাজ। বয়স হয়ে গেলে চাচা বেশিক্ষণ লম্বা সময় রুকু থাকতে পারবে না, মনে পড়ে যাবে। বেশিক্ষণ সিজদা থাকা যাবে মনে দম আটকে মারা যাবে। কিন্তু যৌবন বয়সে ঠান্ডা পানিতে ওযু বানা যায়, লম্বা সময় রুকু করা যায়, সিজদা করা যায়, তাতে কোনো কষ্ট হয়। তাহলে যৌবন কালে আমরা গুনাহ করতে ভালোবাসি, আর যৌবন কালে ইবাদত আল্লাহ পছন্দ করে। যুবক কে পছন্দ করে? তাহলে যৌবন কালে ইবাদত হবে কার? যৌবনের পরীক্ষা দিয়েছিলেন ইউসুফ আলাইহিস সালাম। সরকার গোপন একটা কক্ষে নিয়ে যা বলে দিলে বড় জ্বালা রে, পাঞ্জাবিওয়ালা হুজুর তো কিছুই বোঝে না, হুজুর সবই বোঝে, নারীর চলা কলা বোঝে না। কাছে যা বলে ইউসুফ রে, তোমার চোখ দুটা ভারী সুন্দর। ইউসুফ আলাইহিস সালাম দেখে বলেন, এই চোখ যে আল্লাহ সৃষ্টি করেছে সে আল্লাহকে ভয় করো। জলেখার এইবার কাপড়গুলো ছিঁড়ে দেবতার মুখগুলো ইউসুফ আলাইহিস সালাম ডেকে বলে, কাপড়ে ঢাকিলে তুমি দেবতার মুখ, কি দিয়া ঢাকিবা তুমি বিধাতার মুখ? জুলেখা কাছে আসে আর ইশারা ইঙ্গিতে কি যেন বোঝাইতে চায়। ইউসুফ আলাইহিস সালামের অন্তরে আল্লাহর ভয়, ইন্নী আখাফুল্লাহ, অন্তরে আল্লাহর ভয় না। পয়গাম্বর ডেকে বলেন, আল্লাহ, নিজের ইজ্জতকে বাঁচানোর জন্য দৌড় মারার দায়িত্ব আমার, আর আপনার কুদরত থেকে তালা খুলে দেওয়ার দায়িত্ব আপনার। ইউসুফ আলাইহিস সালাম আল্লাহর উপরে তাওয়াক্কুল করে নিজের ইজ্জতকে বাঁচানোর জন্য যখন সামনে দৌড় মেরেছেন, আল্লাহর কুদরত থেকে প্রত্যেকটা দরজার তালা খুলে গেছে। বলুন আল্লাহু আকবার। এইবার সে দরজা জোলেখা পিছন থেকে মারছে থাবা। ইউসুফ আলাইহিস সালামের জামা ছিঁড়ে গেছে। ইউসুফ নবী বলে, জামা ছিঁড়ে যাক যাক, ইজ্জত দেওয়া যাবে না, কিন্তু কথায় আছে যেখানে বাঘের ভয় সেখানে রাত হয়। এবার জুলেখা তাকা দেখে তার স্বামী আজিজ মিসর দাঁড়ায় আছে, সামনে দরজায় কে দাঁড়ায়? স্বামী দাঁড়ায় আছে। স্বামীকে দেখা মাত্র জুলেখা নেকা কানার অভিনয় শুরু করে দিল। কিছু কিছু মহিলা দেখেন না, কথা বলার আগে কান দিয়ে দেয়, তুমি তোমার কি বলবে, কেউ না বাঁচে আছো কিশোর। কিছু কিছু মহিলা কথা বলার আগে কান্দে দেয়, মনে হয় কান্দে মামলা জিততে চায়, চোখে পানি লাগায় থাকে, মনে হয় মোটর বসায় রাখছে। কথা কোন চাচা, যার বউ বেশি কাঁদে না বুঝবেন ওর ভিতরে ভেজাল আছে। বেশি কাঁদতে ধমক দেয়, চুপ, কাঁদবি না। ঘটনা কি হয়েছে খুইলা কর, খুইলা কর। তোর ঘটনা শুনে যদি মনে হয় কাঁদা উচিত, স্বামী স্ত্রী একসাথে জামাত করে কাঁদা হবে। কথা মান ঠিক না? কিছু কিছু মহিলা এরকম আছে বাজান, জলেখাই অভিনয় করে ডেকে বলে, স্বামী ইউসুফকে ছেলের মতো দেখতাম, আজকে সুযোগ পেয়ে আমার ইজ্জতের দিকে হাত বাড়াইছে, আর একটু দেরি হয়ে গেলে আমার সর্বনাশ হয়ে যেত। এই কথা বইলা মিথ্যা ধর্ষণে আসামি বানাইয়া সাড়ে নয় বছর পয়গাম্বর ইউসুফ আলাইহিস সালামকে জেলখানায় বন্দী করে রেখেছিল। মনে রাখবেন, আজও যারা আলেমদেরকে মিথ্যা মামলা দিয়া ধর্ষণের আসামি বানাইয়া জেলখানায় বন্দী করে, যারা এ যুগের ডিজিটাল জলেখা, তারা কথা বলেন ঠিক কিনা? আলেমেরা ধর্ষণকারী হতে পারে না, কথা বলেন। রাগ করতেছেন মনে হয়। তাহলে যুবক, দুটা পা গায়ে আমি তোমাদের পা ধরে বলে যাই, পুলিশে ধরলে বাঁচবি, র্যাবে ধরলে বাঁচবি, কিন্তু কোন নারীর ছলনার ফাঁদে, মায়ের জালে, রূপের জালে যদি পাটা আটকে যায়, কান্দে পড়িয়া লোকে কান্দে রে, সারা জীবন কেদাই কাল লাগিনির বিষাক্ত সফল থেকে তোরা বাঁচতে পারবি না। ওরা ছেলেদের ভালোবাসে না, ওরা এখন ছেলেদের মন নিয়ে ব্যবসা বাণিজ্য করে, পীড়িতের দোকান খুলছে। আকাশের রংধনু যেরকম মুহূর্তে মুহূর্তে রং বদলায়, এ যুগের নারীরা মুহূর্তে মুহূর্তে এখন পুরুষ পাল্টায়। কথা বল, রাজনীতিক দলের মতো যখন তখন পল্টি দেয়। কথা কয়। আমরা ভুক ভরা আশা নিয়েছিলাম যেইবার জামাত, চরমোনাই, হেফাজত, খেলাফত সবাই মিলে একটা ইসলামের বাক্স হবে। কথা কন, বুক ভরা আশা নিয়ে আছে যেই দেশের মানুষ, যেইবার ইসলাম ওয়ালাদের জন্য একটা কিছু হবে, ইসলামের যে গণজোয়ার তৈরি হয়েছে, আমরা ধরেই নিয়েছিলাম এদেশের মানুষ হয়তো এইবার ইসলাম ওয়ালাদেরকে সমর্থন দেবে। কথা বলে ঠিক কিনা?